Hello friends, welcome back to my mini blog. তো এই যে সেজে গুজে একদম রেডি, কারণ আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর। আর এই শাড়িটা আমাকে দিয়েছিল কৃষ্ণাদি সাদে। তো এর সাথে এই পরে পরার পরে মনে হচ্ছে এই ব্লাউজটার সাথে না পরলেই হতো, অন্য কিছু পরলেও হতো। তোর বাবা বললো না এটাই ভালো লাগছে। তো এখন আর সাজুগুজু করতে ইচ্ছা করে না, সিম্পলি যতটা থাকা যায় ততটাই ভালো, গরমেতে ভালো লাগে না। আর বাবুকে নিয়ে মনে হয় যেন যেটুকু হয়েছে সেটুকুই ভালো। তো এবার আমাদের বিবাহবার্ষিকী দুটো ডেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের পয়লা শ্রাবণ আঠেরোই জুলাই বিয়ে হয়েছিল। তো এবার দুটো ডেট পড়েছে, বুধবার আর বৃহস্পতিবার। আর দুটো ডেটই অসুবিধা। কেন অসুবিধা বলছি দাঁড়ান। প্রথম দিন বুধবার একাদশী, এবার মাও সারাদিন কিছু খায় না, এবার বাড়িতে কোনো রকম কোনো কিছু করা যাচ্ছে না। আবার যেটা আঠেরোই জুলাই মানে আজকে, সেটা আবার বৃহস্পতিবার, সেদিনও আমাদের কোনো কিছু খাওয়া হয় না, নিরামিষ। আবার তার উপরে আমার বৃহস্পতিবার হচ্ছে আমার বাবুর জন্মদিন, তো সেই জন্য আমি খুব স্ট্রিক্টলি বৃহস্পতিবারটা মানি। তো সেই জন্য এই দিনও সব পুরো নিরামিষ, মানে কোনো খাওয়া দাওয়ার ব্যাপার নেই। মানে এবছর ডেটেরও মানে আগে পিছিয়ে হয়ে গেছে সমস্যা, আবার একাদশী বৃহস্পতিবার পড়েও সমস্যা। আমি বললাম সমস্যা যাই হোক, সেটাকে যেভাবেই আসুক সেভাবে মানে মানিয়ে নিতে হবে। তো আমরা ঠিক করলাম যে বুধবার, যেহেতু মহরমের ছুটি আছে স্কুল, আর মায়েরও একাদশী, তো ভাবলাম যে ওই দিন দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসি, মায়ের কাছে পয়লা শ্রাবণ সেদিন মায়ের কাছে পুজো দিয়ে আসি। তো এই যে আমার মাসি শাশুড়ি মা আমি বাবু সবাই মিলে, অ্যাকচুয়ালি এখানে ভিডিও আমি বেশি করতে পারিনি, কারণ আমাদের কি হয়েছিল, আমরা তো দিনের বেলা যাই, মানে সন্ধ্যের কাছাকাছি গেছি, এবার আগে পুজো দেওয়ার ব্যাপারটা ছিল, এবার ওখানে তো ফোন রেখে দিতে হয়, যার ফলে ফোন রেখে দেওয়ার ফলে আমরা আর কোনো রকম যখন বেরিয়েছি তখন দেখুন পুরো এরকম অন্ধকার, রীতিমতো আটটার কাছাকাছি বাজে, তো সব পুরো বন্ধ করে দিয়েছে। তো আমরা এই মোটামুটি এইরকম অবস্থায় আমার ক্যামেরা তখন হাতে পেয়েছি। তো যাই হোক, খুব সুন্দরভাবে পুজোটা দিতে পেরেছি মায়ের কাছে, শ্রাবণ কাছে, শ্রাবণ মাসে বাবার কাছে এসে প্রণাম করতে পেরেছি, বাবুকে নিয়ে আসতে পেরেছি। এই প্রথমবার ঠাকুরকে বলেছিলাম বাবু যদি হয় তাহলে বাবুকে নিয়ে আসবো, তো বাবুর এটা প্রথম দক্ষিণেশ্বর আসা। তো খুব ভালো রাধাকৃষ্ণের মন্দির, ঠাকুর মায়ের কাছে খুব সুন্দরভাবে পুজো দিয়ে এসছি। আর প্রচণ্ড গরম, যদিও আমাদের এই এই ব্রিজটায় আসতে হতো না, অ্যাকচুয়ালি রাত হয়ে গেছিলো বলে আমাদের এই ওভারব্রিজটা ক্রস করে সামনে গাড়ি ধরতে হবে, গাড়ি সামনে দাঁড়িয়েছিল। এবার ওদের ভিতরে ঢুকতে দিচ্ছে না, যেহেতু আটটা বেজে গেছে। তো এই মায়ের পায়ের, মা মাসি দুজনের পায়ের সমস্যা, তবে এইটুকু তো হাঁটে হেঁটে আসতেই হবে। আর এই যে কিছু কিনবো সেরকম কিছু কিনতে পারিনি, রাত হয়ে যাচ্ছিলো, বাবুর খাবার টাইম হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, বিবাহবার্ষিকীর দিনটা এই যে মায়ের কাছে পুজো দিয়ে সুন্দর করে শুরু করলাম, মায়ের আশীর্বাদ নিয়ে যেন সারা জীবন দুজন এরকমভাবেই থাকতে পারি। দুজন নিয়ে তো নয়, মাও আছে সাথে, মা বাবু চারজন মিলে যেন আমরা খুব ভালো থাকতে পারি। আর এই পুজোর পাত্রের খুব খারাপ অবস্থা, বাবু সব ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি, পরে আরও এক্সাইটিং ভিডিও আছে, তার জন্যে সঙ্গে থাকুন।